এটি হচ্ছে রাজধানীর কারওয়ান বাজার, ব্যস্ততম সড়ক। লকডাউনে প্রভাব কতটুকু পড়েছে এটি আসলে দেখে বোঝা যাচ্ছে, যদিও রাস্তায় আওয়ামী লীগের নেতাকর্মী খুব একটা দেখা যাচ্ছে না, তবে মানুষজন খুব কম নেমেছে। যারা একেবারেই না বের হলেই নয় তারাই শুধু নেমেছে। রাস্তায় যানবাহনের চাপ খুবই কম, মেট্রো রেল চলছে তবে যাত্রী কম। আগে আমরা আওয়ামী লীগের সময় বলতাম যে হরতালে জনজীবনে তেমন প্রভাব পড়েনি। আমরা এখনও লকডাউনেও বলছি যে লকডাউনে জনজীবনে তেমন প্রভাব পড়েনি। আসলে বাস্তবতা হচ্ছে বয়ান আমাদের একই আছে, শুধু সময় পরিবর্তন হয়েছে। আমরা আগে যেমন দেখতাম আওয়ামী লীগের হরতালে তারা মাঠে নিয়ন্ত্রণ করতো, এখনও এই সময় হরতালেও জামাত শিবির মাঠে নিয়ন্ত্রণ করছে। যেটা বলছিলাম যে আগে আওয়ামী লীগ যেমন মাঠে থাকতো, বিভিন্ন মোড়ে মোড়ে অবস্থান নিত, আমরা এখন দেখছি যে জামাত শিবির এবং অন্যান্য যে দলগুলো আছে তাদেরও নেতাকর্মী একইভাবে ঠিক মাঠে অবস্থান নিয়েছে। তারাও বলছে যে নিরাপত্তার স্বার্থে এখানে জড়ো হয়েছে। আওয়ামী লীগও ঠিক একই কথা বলতো এবং তারাও বলছে যে আওয়ামী লীগের কাউকে নামতে দেওয়া হবে না, এবং আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ বলতো যে বিএনপি জামাত কাউকে জ্বালাও পোড়াও করতে দেওয়া হবে না। সিচুয়েশান যেটা বলছিলাম যে ঠিক আগের মতোই আছে, খুব বেশি যে পরিবর্তন হয়েছে তা নয়। আজকে বৃহস্পতিবার, এই সময়টায় ঢাকার বিভিন্ন রাস্তায় প্রচণ্ড যানজট থাকে, তবে আজকে আমরা সেই জিনিসটা দেখছি না। অর্থাৎ মানুষের মনে কিছুটা উদ্বেগ উৎকণ্ঠা কাজ করছে এবং করেছে, এবং সে কারণেই যানবাহনের সংখ্যা কম। আবার গত বুধবার রাতে বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ হয়েছে, মানুষ কিছুটা আতঙ্কিত ছিলেন বা আছেন। তবে হয়তো বেলা বাড়ার সাথে এই পরিস্থিতি কিছুটা পরিবর্তন হবে। এটার খুব বেশি পরিবর্তন হয়নি, তারাও নিরাপত্তার জন্যই আছে, আওয়ামী লীগও নিরাপত্তার কথাই বলতো। এটা হচ্ছে তেজগাঁও সাত রাস্তার মোড়। এই জায়গাটাতে আমরা দেখছি কোনো ধরনের নাশকতার কোনো সুযোগ নেই, একবারে শান্তশিষ্ট। তবে যানবাহনের চাপ বেশ কম, যেটা আমরা রাজধানীর অন্যান্য এলাকাগুলোতেও দেখেছি।
আসলে মানুষের মধ্যে এক ধরনের উদ্বেগ যে কাজ করছে সেটার বড় প্রমাণ হচ্ছে বিভিন্ন ব্যস্ত সড়কগুলোর দৃশ্য। এটি হচ্ছে হাতির ঝিল। এই সময় হাতির ঝিলে প্রচণ্ড চাপ থাকে, নিশ্চয় দেখতে পাচ্ছেন যে খুব বেশি চাপ নেই, কারণ রাজধানীবাসীর এই অভিজ্ঞতাগুলো আগে হয়েছে যে জ্বালাও পোড়াও বা বিভিন্ন ধরনের অপতৎপরতার কারণে মানুষের ক্ষতি হয়েছে, জানমালের ক্ষতি হয়েছে। সেই অভিজ্ঞতা থেকেই মানুষ আসলে সতর্ক। এ কারণে যানবাহন কম। তবে বড় ধরনের প্রভাব ওই যেটা বললাম যে সেইভাবে পড়েনি, কিছুটা মানুষের মধ্যে ভয় কাজ করছে। আমরা অতীতের হরতাল আর এখনকার লকডাউনের মধ্যে আমার খুব বেশি পার্থক্য মনে হয়নি, জাস্ট আমরা একই বয়ান করছি, শুধুমাত্র সময়টা ভিন্ন। এর এর মাধ্যমে আসলে জানি না যারা ক্ষমতাসীন থাকে তারা শিক্ষা নেন কে বা নেবেন কিনা, যে ক্ষমতায় থাকলে যেটা ক্ষমতার বাইরে গেলে ঠিক বিপরীত, যাতে ভবিষ্যতে এমনটা না হয়, দেশে একটা স্থিতিশীল অবস্থা তৈরি হয়, সবাই যাতে শান্তিপূর্ণভাবে এই দেশটায় বসবাস করতে পারি, এটা আসলে প্রত্যাশা। আমরা জনগণ, আমাদের প্রত্যাশা দেশটা ভালো মতো চলুক। কে ক্ষমতায় থাকলো, কে মসনদে বসলো সেটি বড় কথা নয়, যারা শাসক তারা যাতে বিবেক বুদ্ধি দিয়ে দেশ চালান সেটাই প্রত্যাশা।